নমস্কার বন্ধুরা, আমি অমল আর তোমরা দেখছো nature with Garden Contai Konakpur থেকে। তো আমি আজকে দেখাবো পুরনো মাটি, পদ্ম গাছের পুরনো মাটি দিয়ে আবার নতুন গাছ বসানো, সেই পদ্ধতিটা আমি তোমাদের দেখাবো, কিভাবে সেই পুরনো মাটিকে তৈরি করে আমি আবার নতুন গাছ বসাবো বা সেই মাটি তৈরিটা আমি তোমাদের দেখাবো। এখানে আমি দুটো গামলায় পুরনো মাটি আমি চারটে মতো গাছ রিপোর্টিং করেছি। এই যে গামলাগুলো বসছে, এগুলো থেকে পুরনো মাটি আমি বের করেছি, দিয়ে এখানে রেখেছি। এখানে রেখে ভালো করে মাটিটাকে মিশ্রণ করে নিয়েছি। ভালো করে বেশ এরকম হয়েছে মাটিটা, বেশ পরিষ্কার করে। এবার এর সাথে কিছু আমি মেশাইনি। এবার যেগুলো মেশাবো সেগুলো তোমাদের আমি আজকে শেয়ার করব, দেখাবো কি কি মেশাচ্ছি এর সাথে। আচ্ছা, উপরে জলগুলো কিছু বেরিয়ে এসছে, এগুলোকে একটু নিয়ে নিই। তো এই দুটো গামলাতে পুরনো মাটি আমার রাখা আছে। এবার আমি তার সাথে মিশ্রণ করব পেরিয়া বা সর্ষের খোল যাকে বলে। 1 কিলো নিয়ে এসেছি, এতে 500 আর এতে 500। এবার কিছুটা আমি এতে দিয়ে দিই, ঢেলে দিই। ঢেলে দিয়েছি, দিয়ে বেশ হাত দিয়ে মাটিটাকে চটকে দিই।
এর সাথে আর একটা দিব, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই যে ভার্মি কম্পোস্ট আমি নিয়ে এসেছি, 3 কেজি নিয়ে এসেছি, হাফ হাফ করে দিব দুটো গামলাতে। জলটা বেশি থাকার জন্য জলটা পড়ে যাচ্ছে, দেখ খাবারগুলো নিচে পড়ে যাচ্ছে গোলানোর জন্য, মাটিটাকে মিশ্রণ করার জন্য।
না না, সেটা টাকা লাগেনি আর কি।
এইভাবে আমি মিশ্রণ করে দিচ্ছি মাটিটাকে ভালো করে নিচ থেকে, যাতে নিচের মাটিটাও।
সেটা টাকা লাগেনি।
এবার এটাকে আমি আরও দু একদিন রেখে দিব, যাতে এই সর্ষের খোল বা যাকে আমরা ঘরোয়া কথায় খোলও বলে, অনেকে পেড়িয়াও বলে, যাই হোক মোটামুটি সর্ষের খোলই বলে। তো সেটাকে আমি আরও কয়েকদিন এই ইয়েতে রেখে দিব, যাতে পচে, দিলে মাটিটা ভালো হয়।
আর যখন বসাবো তখন নিচে কয়েকটা সিউইড দানা প্রতিটা গামলায় দিয়ে দিব এই পুরনো মাটিতে। এইভাবে মাটিটা আমার একদম একদম তলতলে, এই যে এইভাবে তোমাদেরও যাদের পুরনো মাটি আছে পদ্ম গাছে, তারা এইভাবে প্রথমে মাটিটাকে ভালো করে বের করে নিবে। বের করে নিয়ে তাতে সর্ষের খোল আর কিছুটা ভার্মি কম্পোস্ট গুলিয়ে একসাথে মিশ্রণ করে, যদি এই 100 টাকার গামলাগুলো হয় তাতে 500 আর একটু বেশি লাগবে সর্ষের খোল, আর 1.5 থেকে 2 কিলো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে কিছুদিন রেখে দিতে হবে। তো এটা মোটামুটি হয়েছে। আর একটা গামলা আছে, এটাও সেম পদ্ধতিতে করব। তো সেটা করতে আরও ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এটা সেটাকেও সেম পদ্ধতিতে করব। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করে জানাও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা হয়তো দেখছো, সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এইভাবে আমি পুরনো মাটিটাকে আবার আমি নতুন গাছ বসাতে পারবো সেই মাটিতে, কারণ মাটির এখন খুবই ক্রাইসিস চলছে, খুব সহজে এখানে মাটি পাওয়া যায় না। এখন চাষ চলছে, এখন কেউ মাটিও দিতে চাইছে না। তাই জন্য পুরনো মাটিটাকে আমি আবার সেই মাটিটাকে কিছু সর্ষের খোল, কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে আবার মাটিটার উর্বরতা বাড়িয়ে আবার আমি গাছ লাগাবো। এই যে আমার মাটি তৈরি, পুরনো মাটি, এটাকে আমি এবার কিছুদিন রেখে দিব, সেটা পচার পরে আবার আমি গাছ লাগাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নমস্কার।